আসসালামু আলাইকুম। লোকালয় বার্তা থেকে সংবাদ পাঠ করছি আমি ফারজানা নুপুর। নড়াইল গণঅধিকার পরিষদের মাসব্যাপী লিফলেট বিতরণ কর্মসূচি। নড়াইল গণঅধিকার পরিষদের মাসব্যাপী লিফলেট বিতরণ কর্মসূচি। নড়াইল জেলা প্রত্যক্ষ থানায় গণঅধিকার পরিষদের উদ্যোগে মাসব্যাপী লিফলেট বিতরণ শুরু করা হয়েছে। এই কার্যক্রমে অংশগ্রহণ করেছেন কেন্দ্রীয়, জেলা এবং উপজেলা পর্যায়ের গণ, ছাত্র, যুব ও শ্রমিক অধিকার পরিষদের নেতৃবৃন্দ। এই কর্মসূচির মাধ্যমে সমাজের সর্বস্তরের মানুষের কাছে গণ অধিকার পরিষদের লক্ষ্য, উদ্দেশ্য, মূলনীতি পৌঁছে দেওয়া সম্ভব হবে বলে নেতৃবৃন্দরা মনে করছেন। এই কর্মসূচিতে নেতৃত্ব দিচ্ছেন নড়াইল গণ অধিকার পরিষদের সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ টিপু শেখ, শ্রমিক অধিকার পরিষদের সহ ধর্ম বিষয়ক সম্পাদক মোহাম্মদ মনিরুল মোল্লা, কেন্দ্রীয় মোহাম্মদ মহসিন লস্কর স্বাস্থ্য বিষয়ক সম্পাদক, নড়াইল জেলা গণ অধিকার পরিষদ, মোহাম্মদ ইরান গাজী কর্মসংস্থা বিষয়ক সম্পাদক, নড়াইল জেলা শ্রমিক পরিষদ, মোহাম্মদ লিটন প্রচার সম্পাদক, লোহাগড়া উপজেলা গণ অধিকার পরিষদ। এই মহতি উদ্যোগ ও কর্মসূচির প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছেন নড়াইল দুই আসনের সম্ভাব্য প্রার্থী লায়ন নূর ইসলাম। তিনি বলেন, আমি গর্বিত যে নড়াইল দুই আসনের নেতাকর্মীরা এমন একটি কর্মসূচি হাতে নিয়েছে যা সাধারণ মানুষের মধ্যে সচেতনতা বৃদ্ধি করবে। তিনি আরও বলেন, গণ অধিকার পরিষদের সদস্যরা সৎ, নির্ভীক, নীতিবান এবং জনকল্যাণমুখী কাজ করেন। আমি নড়াইলবাসীকে আহ্বান জানাই, গণ অধিকার পরিষদে যোগ দিয়ে আমাদের এই আন্দোলনকে শক্তিশালী করুন। যেহেতু ভিপি নুরুল হক নূর একজন ত্যাগী ও আপোষহীন নেতা হিসেবে পরিচিত, নড়াইলবাসীকে তার দলের সাথে যোগ দেওয়ার জন্য আহ্বান জানিয়ে বলেন, আমরা সবাই একত্রিত হয়ে দলের মূলনীতি, জনগণের অধিকার আমাদের অঙ্গীকার, এই আদর্শ বাস্তবায়ন করা সম্ভব হবে বলে তিনি আশা প্রকাশ করেন। ধন্যবাদ লোকালয় বার্তার সঙ্গে থাকার জন্য।
ঠিক আছে, এই যে উপরে ডান পাশে। তাহলে আপনারা সবাই ভালো থাকবেন।
ঠিক আছে কাকা, একটু থাকেন।